কপালে তিলক এবং গলায় মালা পরে স্কুল আসতে বারণ করায় ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সকালে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয় চত্বর। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে শুক্রবার বিদ্যালয়ের সামনে খোল করতাল বাজিয়ে বিক্ষোভ দেখান ইসকনের কয়েকশো সদস্য। পরে স্কুল কর্তৃপক্ষ ওই ছাত্রীকে মাথায় তিলক এবং গলায় ধর্মীয় মালা পরে আসার অনুমতি দিলে বিক্ষোভ তুলে নেন ইসকনের সদস্যরা। স্থানীয় সূত্রে জানা গেছে, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী অনু মণ্ডলকে এবছর গরমের ছুটি শুরু হওয়ার আগে ওই স্কুলের কয়েকজন শিক্ষিকা কপালে তিলক এবং গলায় মালা পরে স্কুলে আসতে বারণ করেন। তাদের বক্তব্য ছিল, অনুর এই আচরণ স্কুল পোশাক পরে মানানসই নয়। গরমের ছুটি শেষ হয়ে দিন কয়েক আগে স্কুল খোলার পর স্কুল শিক্ষিকাদের নির্দেশ অমান্য করে অনু ফের একবার একইভাবে স্কুল পোশাকের সাথে গলায় মালা এবং কপালে তিলক কেটে স্কুলে আসা শুরু করে।
কালকে হয়েছিল গরমের ছুটির আগে কয়েকজন ম্যাম আমায় বলেছিল তিলক করে স্কুলে আসবি না, চোখে খুব ধরছে, এসব স্কুল ড্রেসের সাথে মানায় না। তখন আমি কথাটা খুব একটা মাইন্ডে নিইনি এবং গরমের ছুটির পরে করে এসেছি। তারপর একজন ম্যাম বলল, কেন করে এসেছিস তিলক, তোকে তিলক করে আসতে বারণ করেছি, কেন করে এলি? আমি তখন ম্যামকে বললাম, ম্যাম আমার বাবা মা বলেছে তাই আমি করে এসেছি। আর বলেছে যে কোন কারণে তিলক করে স্কুলে আসা যাবে না, আর এই কারণটা ম্যামকে খাতায় লিখে জানিয়ে দিতে বললাম। তো ম্যামকে সিগনেচার করে দিতে বলেছিলাম। ম্যাম বললো এটা কোনো কথা হলো? আরও অনেক রকম অনেক কিছু চোখ রাঙিয়ে বলছিল। আমি ভয় পেয়ে গেছি অনেক, আমার হাত পা কাঁপছিল।
মানে তোমাকে ভয় দেখানো হচ্ছিল তিলক কাটার জন্য?
হ্যাঁ হ্যাঁ, মানে পারছে না যে আমায় ও ধরে মারবে। ঠিক আছে।
আমাদের আমাদের আইসি স্যার বললেন যে আমি দায়িত্ব নিচ্ছি, এরপরে কোনো অসুবিধা হবে না, কেউ কিছু বলবে না। হয়েছিল বলতে এই ছুটি, গরমের ছুটির আগে আর অনু নামে একটি মেয়ে পড়াশোনা করে এখানে, তো তাকে বলেছে যে তিলকমালা পরে যেন না আসে, তো বলেছে না আসে। তারপর তো স্কুল ছুটি হয়ে গেল, স্কুল ছুটির পরে আবার স্কুল খুলেছে, তারপর তিলকমালা পরে এসছে। তো বলছে তোকে এত বারবার বলেছি তিলকমালা পরে আসবে না, তবু আ- আবার কেন পরে এসছিস? তো তো শোনেনি, তো আমাকে ফোন করেছিল, করে বললাম আমরা ঠিক আছে গার্জেন যাক গিয়ে কথা বলো হেড ম্যাডামের সঙ্গে। যখন কথা বলে তখন বলছে হ্যাঁ তিলক পরে আসবে, কিন্তু দেখা যেন না যায়, এরকম কথা বলেছে। এখন উনি অস্বীকার করছেন যে না আমি এরকম ধরনের কথা বলি না, আমি বলছি তি- তিলক পরে আসবে সেটাই বলেছি। আমি বললাম তো তখন স্যার বললো যে না অসুবিধা নেই, আর কোনো অসুবিধা নেই। তখন বললো না সে তিলক মালা পরে আসবে, আমরা কেউ কিছু বলবো না। এই লাস্ট এই অবধি স্যার নি- নিজে দায়িত্ব নিলেন।
ম্যাডাম কি বললেন?
ম্যাডাম বললেন না এরকম আর হবে না, এবং কে বলেছে আমি জানি না, আমি যদি জানতাম আমি না করতাম, কিন্তু এরকম আর হবে না। তাই বলেছে। আপনার নাম? আমার নাম হচ্ছে গোবিন্দ দাস।
দেখছিলাম, জানলাম যে একজন দিদিমণি নাকি ওকে পড়ে আসতে বারণ করেছে।
অল্প একটু পিছিয়ে পড়ে আসলো।
এবারে বা তিলক করে আসে, ও তিলক করে এসেছিল, অনু মণ্ডল বলে একজন ছাত্রী, সে তিলক করে এসেছে। এবার একজন দিদিমণি বারণ করেছে যে তুই আহ, তিলক করে আসবি না। এবার আমি এত কথা জানিও না, এ- এই নিয়ে এত ব্যাপার জানিও না। আমাকে হঠাৎ আজকে থানা থেকে ফোন করছে, ম্যাডাম কিছু গন্ডগোল হয়েছে নাকি আপনার স্কুলে? আমি বললাম আমার স্কুলে কিছু গন্ডগোল হয়নি, তাহলে তো আমি জানতে পারতাম। তো তারপরে এসে দেখছি যে মানে হঠাৎ করে ওইখানে মানে বেশ চেঁচামেচি হচ্ছে এবং কিছু লোক এলেন ভেতরে। ওরা বলছে ম্যাডাম ভাস্বতী পণ্ডিত বলে একজন ম্যাডাম, উনি উম, আহ, আমার মেয়েকে তিলক করে আসতে বারণ করেছে, আপনার স্কুলের মানে নিয়মটা কি? আমি বললাম এরকম কোনো নিয়ম নাই যে কেউ নিজের ধর্ম আহ, পালন করতে পারবে না, এরকম কোনো নিয়ম নেই।
হুম।
আর এরকম কেউ বারণ করেছে বলে আমার মনেও হয় না। তো ওনারা সেগুলো শুনে চলে গেলেন।
এর আগেও কি ওর বাড়ির লোকজন আপনার সাথে দেখা করেছে এই আন- হুম।
হ্যাঁ, বাড়ি ওর মা এসেছিল, ওর মা এসেছিল, এসে বললো যে দিদি এরকম আমার মেয়ে তিলক করে এলে আপনার স্কুলের কোনো অসুবিধা আছে কিনা? আমি বললাম না, ওরকম কোনো নিয়ম নেই যে পড়ে আসবে না বা পড়তে পারবে না বা স্কুলে আসতে পারবে না, এরকম কোনো নিয়ম নেই। সে আহ, নিজের যা মানে যা ধর্ম সে সেইভাবে আসতে পারবে।
Mid day meal.